নোবেল পুরস্কারটাও বাঙালির ঘরে এসেছে। তা রবীন্দ্রনাথ বলছেন যে আমাদের যে সাহিত্য, সেটা হচ্ছে আমাদের জগন্নাথ ক্ষেত্র, এখানে জাতপাতের বালাই নেই। কথাটা লক্ষ্য করুন যে জগন্নাথ দেবের যেখানে স্থান, সেখানে জাতিভেদ নেই। এটা রবীন্দ্রনাথের কথা। উনি বলছেন উদাহরণ দিতে গিয়ে যে মাইকেল মধুসূদন খ্রিস্টান ছিলেন, কিন্তু ভারত যে শ্বেত সরস্বতী, ভারতী শ্বেত সরস্বতী, তার সম্মান দিতে, তাকে সম্মানিত করতে বাঙালি আটকায়নি। এটা রবীন্দ্রনাথের কথা, আমার কথা বলছি না। রবীন্দ্রনাথ বলছেন যে একজন খ্রিস্টান, তিনি লিখেছেন রামায়ণ নিয়ে কাহিনী এবং তার কাব্য রামকে নিয়ে লিখেছেন, এবং তিনি যে ভারতবর্ষের যে শ্বেত সরস্বতী উপাসনা করেছেন যেভাবে তার কাব্যের ভেতর দিয়ে, তাকে সম্মানিত করতে বাঙালির আটকায়নি। আপনারা লক্ষ্য করবেন যে আমাদের যে পাঁচজন বড় কবি, যেটা দিকপাল কবি গোটা পৃথিবীতে, পাঁচজনই কিন্তু সংখ্যালঘু। মাইকেল তো খ্রিস্টান, সংখ্যালঘু। রবীন্দ্রনাথ এবং জীবনানন্দ দাশ এই দুজন হচ্ছেন ব্রাহ্মণ, কাজী নজরুল ইসলাম হচ্ছেন মুসলিম, আরেকজন আছেন পঞ্চম কবি, গোটা পৃথিবীতে তার নাম আছে, তাকে নোবেল দেওয়া উচিত ছিল, তিনি হচ্ছেন লালন শাহ, তিনি একজন ফকির। আপনারা লক্ষ্য করুন, এই যে পাঁচজন কবি কিন্তু মহাকবি, এরা পাঁচজনই কিন্তু সংখ্যালঘু। আজকে রাস্তাঘাটে শুনতে পাচ্ছি, যা জীবনে কল্পনা করিনি আমি, যে সংখ্যালঘুর নামে নিন্দা করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। আপনাদের এই প্রসঙ্গে একটা কথা বলি, আমার লেখাতে আপনারা পাবেন এগুলো। সেটা হলো যে কাশ্মীরি ইসলাম যেটা, এটা নুরুদ্দিনের ইসলাম, এটা হচ্ছে বৌদ্ধ মহাযানী যে ধারা, মানে মহাযানী বৌদ্ধ এবং শৈব ইসলামের জায়গা ওটা। অর্থাৎ বৌদ্ধ এবং শিব এই দুটো মিশে গিয়ে ইসলাম সেখানে রং ধরেছে।